আলহামদুলিল্লাহ وکفى وسلام علی عباده الذین اصطفى اما بعد আলহামদুলিল্লাহ समस्त प्रशंसा समस्त तारीफ समस्त गुणगान সেই মহান প্রতিপালকের প্রতি যা র সৃষ্টি পাই যা রশেষ দয়ায় আমরা দীর্ঘ একটি বছর অতিবাহিত করার পর আবারো আজ জামিয়া সালাফিয়া কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক সালাফি কনফারেন্সে উপস্থিত হতে পেরেছি সেই শুক্রিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ তরদ সালাম মুর্শিদ হোক মানবতার মুক্তির দূত আখির পাইগাম্বার নাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহমা সাল্লি আলহি আল্লাহমা বারিক আলহি উপস্থিত আজকের সালাফি কনফারেন্সের সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একদল ইলিম বিবাসু তৌহিদি জনতা সকলকে অন্তরল অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল

কলস মুক্ত করতে দিনের পর দিন মাসের পর মাস পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় অতিবাহিত করেছি পাপ কাজে লিপ্ত হয়ে যে পাপ করেছি তা থেকে পরিত্রাণ লাভ করতে পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় নষ্ট করেছি ওহার ঘাটতি পূরণ করতে আর জান্নাত পাওয়া যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে তাহলে জেনে রাখা উচিত পাপ থেকে পরিত্রাণ ও হাসিলের প্রয়োজনীয়তা অপরিসীম ঠিক এমন সময়ে আমি আপনাদের সম্মুখে এমন কয়েকটি আমল সম্পর্কে অবগত করব যার মাধ্যমে আমরা পারি অধিক সহজে অতি সহজে স্বল্প সময়ে সফলতা অর্জন করতে তাই সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন আমার কথাগুলোর দিকে আপনারা লক্ষ্য করুন ইনশাল্লাহ আপনাদের জন্য উক্ত আলোচনার মধ্যে

ওয়াহদুহু লা শারিক লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই তিনি এক তার কোনো শরীক নেই এই সাক্ষ্য দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ তার জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে আসসামানিয়া আটটি দরজা খুলে দেওয়া হবে ইয়াতে খুলুমিনা ইহা আশা সে যেটি দিয়েছে ইচ্ছে সেটি দিয়ে প্রবেশ করতে পারবে সুবহানাল্লাহ মুসলিম হাদিস নাম্বার দুইশো আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলে উক্ত বাক্যটি উক্ত কালেমাটি পারেন তাই আসুন আমরা উক্ত কালেমাটিকে মূল্যায়ন করি প্রিয় মুস্তিদি বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল তন্মধ্যে আবু হুরাই রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লি সালাতিন 33

আজকে আমরা পাঁচশো সাতানব্বই ও ছিয়ানব্বই নম্বর হাদিস প্রিয় উপস্থিতি আজকে আমরা পারি না ফরস সালাতের পর উক্ত তাসগুলো পাঠ করতে আমরা আজকে ব্যক্তি প্রবর্তনী আমলে ব্যস্ত হয়ে পড়েছি ব্যস্ত হয়ে পড়েছি যার ফলে আমরা এই সুসংবাদ থেকে এই পুরস্কার থেকে বঞ্চিত হচ্ছি যারা আজকে আমাদেরকে বঞ্চিত করেছে যারা আজকে আমাদেরকে ব্যস্ত করেছে তারা সেই ব্যস্ততার মধ্যে আমাদেরকে অটুট রাখতে নানান প্রকার এক্সকিউজ নানান প্রকার উজর পেশ করছে তাই তাদেরকে বলছি ফরজ সালাতের পর রাসুল কর্তৃক প্রবর্তনী আমল ছাড়া ব্যক্তি প্রবর্তনী আমলের কোন বিধান নেই সেই আমল থেকে আজি বিরত থাকুন এই মর্মে একটিুক্তি উক্তি পেশ করতে চাই আলী রবি আল্লাহ বলছেন লাউ কান দিন ইসলাম যদি ইসলাম ধর্ম যদি ইসলাম ধর্ম যদি কোন ব্যক্তির কথাই প্রতিষ্ঠিত হতো তাহলে মুজার পরিভাগ মাসেহ করার চেয়ে নিজের ভাগ মাসেহ করা অধিক উত্তম হত। وقد رىت رسول الله সাল্লাম الله عليه وسلم يمسح على অথচ আমি আল্লাহর নবীকে মুজার উপরই ভাগ মাসেহ করতেই দেখেছি। আমি মনে করি তাদের জন্য উক্ত উপমাটি যথেষ্ট হবে। প্রিয় উপস্থিতি বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল তন্মধ্যে তোর মধ্যে রবিআ বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন من قال حين يسمع النداء جيب اكتعزان شنر بول بي اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعثه مقاما محمودا الذي وعدت عمر شكلي باري جرى بارينا ترى شكني بو اكتب على النبي محمد رسول الله صلى الله عليه وسلم حلت له شفاعتي يوم القيامة راه البخاري প্রিয় উপস্থিতি নাবি সাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আজানের বাক্য শোনার পর উক্ত দোয়াগুলো পাঠ করবে ওই ব্যক্তির জন্য দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে প্রিয় উপস্থিতি আর নই পীরের কাছে আর নই মাজারের কাছে আর নই গাউস কুতুবের কাছে আসুন ফরস আসুন আজ থেকে আজানের পর উক্ত বাক্যগুলো পাঠ করে রাসূল রাসুল সাল্লামের গ্রহণযোগ্য সুপারিশ গ্রহণ করি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সেই তাও দান করুন আল্লাহ আমিন বলছিলাম অধিক ফজিরত সম্পন্ন আমল তন্মধ্যে আরেকটি আমল বলে আমার বক্তব্য শেষ করব প্রিয় উপস্থিতি উমর রবি আল্লাহ বলেন রসুল সাল্লাহ বলেছেন

আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই লাহুল মুল কলাহুল হামদু রাজত্ব তারি ও লাহুল হামদু প্রশংসা তারি জন্য তিনি জীবিত করেন তিনি মৃত্যু দান করেন অহু হাইন তিনি চিরঞ্জীব লায়ামতু তিনি মৃত্যু বরণ করবেন না বিয়াদিহিল খৈর তার হাতে রয়েছে কল্যাণ অহু আলা কুল্লি সেইং কদির তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন আপনারা দোয়াটি পাবেন আইনে রাসুল দু অধ্যায় বয়ে এবং আপনারা এই দোয়াটি ইমাম সাহেবদের সহযোগিতায় মোয়াজিনদের সহযোগিতায় শিখে নেবেন রাসুল সাল্লা সাল্লাম পরবর্তী বাক্যে বলছেন যে ব্যক্তি বাজারে প্রবেশ করে উক্ত দোয়া পাঠ করবে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহাল্লাম আমাদেরকে সুসংবাদ দিতে গিয়ে বলছেন লাহু আলফা আলফি হাসানাতিন ওই ব্যক্তির নেকির খাতায় দশ লক্ষ নেকি বরাদ্দ করা হবে ومحى عنه الف الف سيئه تردش لكباب

সবচেয়ে পছন্দীয় জায়গা হচ্ছে মসজিদ আর ওহাবুল বিলাদিল্লাহ সবচেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার আর সেই বাজারে যখন রাসুল কর্তৃক প্রবর্তনীয় তার অনুসরণ করে তার রীতি নীতি অনুযায়ী যদি আমরা প্রবেশ করি উক্ত দোয়া পাঠ করে তাহলে আমাদের জন্য কত বড় পুরস্কার রয়েছে সুসংবাদ রয়েছে কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমরা রাসুল প্রবর্তনী আমলকে বাদ দিয়ে আজকে ব্যক্তি প্রবর্তনী আমলে ব্যস্ত হয়ে পড়েছে যা আমাদেরকে তংশের দিকে দাবিত করছে যা আমাদেরকে বিদাতি হিসেবে আমাদেরকে গ্রাহ্য করছে তাই পরিশেষে বলবো আসুন অধিক ফজিলত সম্পন্ন আমলগুলো সঠিকভাবে শ্রবণ করে আজ থেকেই প্রত্যেকটি আমল সঠিকভাবে সঠিকভাবে বাস্তবায়ন করে আল্লাহ রব্বুল আলমিনের নির্ধারিত তার প্রস্তুতকৃত পরকালীন শান্তির আবাস জান্নাত লাভ করি আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক আল্লাহ আমিন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহাত